এইভাবে মানুষ মায়ে থাকা করে মানে হয় না। হুম সমাজсыз দিয়ে ইমার্জেন্সি দিয়ে সমাজ দিয়ে লাভ হবে কি ওই তোার জিটুকুর রোল ওইটুকুই তোর বেশি হয় না। ও জন্য রাষ্ট্রপতির কাছে দেয়া আসে তখন রাষ্ট্রপতির তিন বাইনের প্রধান জায়গা যা যাকারে করুক কারণ এইভাবে আর সম্ভব না। হ্যালো হ্যাঁ বলো ফোন করেছি যে আজকে তো সাড়ে চারটেয় আমরা ডিপ্লোমা দের সাথে ড্রিফিং দিয়েছিলাম ওয়েস্ট ইন্ডি সারাদাই দিকে আসা কঠিন তাদের জন্য কিন্তু ওই যে ইন্টারনেটের বন্ধ থাকায় তারপর আবার ওই নানা সিকিউরিটি ভিজনে ওরা বলছে আজকে আমরা বেরোয় আসবো মানে রিল্যাক্সেড সেই পরিস্থিতিকে কি করব নাকি কালকে করবো সেটাই হ্যাঁ তাহলে আসতে পারবে বলছে আসতে পারবে না ঠিক চারজন বলেছে

hotel Westin এই চলে যাও ওখানে বসে সব কাজ করো সেটা করা যায় right হ্যাঁ সেটাই করে নেওয়া ভালো করে নেওয়া ভালো করে নেওয়া ভালো আমি একমত right জি ওখানে যাও বল যে আমি এখানে আছি এখানে বসে কাজ করি ঠিক আছে okay তাহলে কাল shoot off এর দিয়ে এরা কিচ্ছু করতেছে না কালকে খালি লম্বা লম্বা কথা বলে গেছে বাস আমি তো দেখছি আমি আমি কিন্তু ঠিক করছিলাম যে আজকে যাবো রাষ্ট্রপতি কারণ সব লেখে থেকে সব রেডি করছি এইভাবে মানুষ মায়ের থাকার কোনো মানে হয় না

সে চেষ্টা করবে কিচ্ছু রাখতে না প্রত্যেক জায়গায় সবাই ঘর বাড়ির যে কি এগুলি জানো ব্যাপারে বাবা যে লোকের ফোন করছে কানপড়ে দিয়ে দিয়ে সব বাড়ি পড়াই দিচ্ছে আর ডোনাল্ডো আমার সাথে চারটার সময় কথা বলতে চাই বুঝলি চারটায় ব্রেকিং দিয়েছি কথা বললে বলুক কথা বললে বলুক কি বলে শরীর আচ্ছা ঠিক আছে ওকে জি